হয়তো আপনি এই কথাটি বিশ্বাস করবেন না, তাই ছবিটিতে যে বাচ্চাটিকে আস্তে আস্তে ক্ষুধার্ত অবস্থায় মরতে দেখছেন আর ফটোটিতে বাচ্চাটির পেছনে যে শকুনটি বসে আছে সে এই অপেক্ষায় আছে যে কখন বাচ্চাটি মারা যাবে আর আমি খেতে পারবো। এই ছবিটি এই লোকটি তুলেছিল আর ছবিটির মধ্যেই এই লোকটির মৃত্যুর রহস্য লুকিয়ে আছে। তো চলুন এই ছবিটির পুরো কাহিনী খুব সহজে আপনাদের জানিয়ে দিই। এখন যে লোকটিকে দেখছেন Kevin Carter নামে এই ফটোগ্রাফারই এই ছবিটি তুলেছিল। প্রথমে দু লাইনে এই লোকটির পরিচয় আপনাদের জানিয়ে দিই। এই লোকটি চিত্র সাংবাদিক ছিলেন, ফটো তুলে নিউজ এজেন্সিদের দিতেন আর সেগুলো খবরে প্রচার করা হতো। সাল উনিশশো তিরানব্বই যখন এই ফটোগ্রাফার দক্ষিণ আফ্রিকাতে ছিলেন, সেখানে তিনি দেখেন যে একটি বাচ্চা যার শরীরে মাংস বলতে কিছু নেই, শুধু শরীরের হাড়গুলো দেখা যাচ্ছে। সেই বাচ্চাটি ক্ষুধার্ত অবস্থায় ছটফট করতে করতে থরথর করে কাঁপতে থাকা পায়ে সামনের দিকে যেতে যেতে মাথা নিচু করে বসে পড়ল। আর বাচ্চাটির পেছনে একটি শকুন বসে অপেক্ষা করছে কখন বাচ্চাটির আত্মা তার শরীর ত্যাগ করবে আর সে তৃপ্তির সাথে বাচ্চাটির মাংস খেয়ে নিজের পেট ভরাবে। Kevin Carter পঁচিশ মিনিট পর্যন্ত সেখানেই অপেক্ষা করছিলেন এটা দেখার জন্য যে এই শকুনটি কখন এখান থেকে যায়, কিন্তু পঁচিশ মিনিট অপেক্ষা করার পরও শকুনটি সেখান থেকে যায়নি। তাই তিনি তখন এই ফটোটি তুলে সেখান থেকে চলে আসেন। পরের দিন সকালে এই ফটোটি সব নিউজ পেপারে ছাপানো হয় আর এই ফটোটি সব মানুষের হৃদয় নাড়িয়ে দেয়। এদিকে এই ফটোটিকে ক্যাপচার করার জন্য কেভিন কার্টারের প্রশংসা তো প্রচুর হচ্ছিল, এমনকি তাকে অ্যাওয়ার্ডও দেওয়া হয়, কিন্তু অনেকে তাকে অভিশাপও দিচ্ছিল। অনেকে এটাও বলছিল যে এই ফটোগ্রাফার বাচ্চাটিকে না বাঁচিয়ে সেখান থেকে চলে কেন আসলো। অনেকে আরো বলছিলেন এই বাচ্চাটি এখন কোথায়, বাচ্চাটিকে কি সেই শকুনটি খেয়ে নিয়েছে নাকি সে জীবিত আছে। সবাই বাচ্চাটির ব্যাপারে জানতে চাইছিল যে তার কি হলো বা কি অবস্থায় আছে। এমন অনেক কথা নিউজ এজেন্সিদের কল করে জিজ্ঞেস করছিল। কেভিন কার্টারও জানতে পেয়ে গেছিলেন যে আমার অনেকে প্রশংসা করছে, আবার অনেকে অভিশাপও দিচ্ছে। এইসবের জন্য সে ডিপ্রেশনে চলে যায়। এই ঘটনার এক বছর পর অর্থাৎ সাল উনিশশো চুরানব্বই দক্ষিণ আফ্রিকায় দাঙ্গা ছড়িয়ে পড়েছিল। তাই এই ফটোগ্রাফার তার বন্ধু ক্যানের সাথে সেখানে যায় ফটো ক্যাপচার করার জন্য, কিন্তু সেই দাঙ্গাতে কেভিনের বন্ধু ক্যান মারা যায়। ক্যানের মৃত্যুর শোক কেভিনকে প্রচুর দুর্বল এবং ভয়ভীত করে তুলেছিল। তাই Kevin Carter তার গাড়িটি একটি নদীর পাড়ে দাঁড় করিয়ে একটি চিঠি লিখে নিজেকে সেই গাড়িতেই পুরোপুরি শেষ করে দেয়। সেই চিঠিতে তিনি লিখেছিলেন, আমি সবার কাছে ক্ষমা চাইছি, আমার বন্ধু এই দুনিয়া ছেড়ে চলে গেছে, আমি তার শোক সহ্য করতে পারছি না, টাকা নেই বাচ্চাদের স্কুল ফিস জমা দেওয়ার, বাড়ি ভাড়া দেওয়ার, আমার চারিদিকে ছটফট করে কান্না করা মানুষই দেখতে পাচ্ছি, আর সেই বাচ্চাটির কথা খুব মনে পড়ছে। এবার আপনাকে জানাই ছবিটির সেই বাচ্চাটির কি হয়েছিল। কিছু বছর পরে জানা যায় সেই বাচ্চাটি সেদিন মারা যায়নি, এমনকি সে দু হাজার আট সাল পর্যন্ত জীবিত ছিল, কিন্তু জ্বরের কারণে দুই হাজার আট সালে মারা যায়। এই ঘটনাটি জেনে বাচ্চাটি আর কেভিন কার্টারের সম্পর্কে আপনি কি বলতে চান তা কমেন্টে অবশ্যই জানাবেন, আর আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।